অনেকগুলা গুলের মধ্যে যে কোনো একটা গুলার মাধ্যমে আপডেট আমাদের ডায়মন্ড ইভেন্টের পাশাপাশি ফ্রি ইভেন্ট কন হয়ে গেছে সেগুলো তোমাদেরকে আজকের ভিডিওতে পাই টু পাই ভাবে দেখাই দিতে চলেছি এবং অন্যান্য আবার কলা চলেছে সেগুলোর উপর ভিত্তি করেও আবার অন্যান্য ইভেন্ট আসবে ফ্রি ভিত্তি করে

আমরা কিন্তু সরাসরিও পেয়ে যেতে পারি আর বান্ডিলের সাথে যুক্ত থাকবে এর মুখের যে মাস্কটা আছে সেটা যেমন তোমরা দেখতে পাচ্ছ এ আমাদের তিন কোনাসি টাইপের চার কোনাসি টাইপের গোল আকার সবগুলোই কিন্তু ওই বান্ডিলের সঙ্গেই থাকবে অ্যাকজাস্ট আর কি যার কারণে বান্ডিলটা পেলে আমরা ওগুলো নয় আর কি আলাদা আলাদাভাবে ইউজ করতে পারবো তো যাই হোক না কেন আমাদের বান্ডিলটা কিন্তু এটা হতে চলেছে যেটা কিনা আমাদের বিশ তারিখে আসবে যেটা এখন অব্দি ডি টাটা মাইনাদের পক্ষ থেকে কনফার্মেশন আপডেট যার কারণে এটা তোমাদেরকে জানাইতে রাখলাম পাশাপাশি আরও একটা ডায়মন্ড খরস্কোয়ার ইভেন্ট আসতে চলেছে সেটাও আবার সুপার ডুপার সেটা তোমাদেরকে বলে দেওয়ার আগে ফ্রি ইভেন্ট তো বলে দেই ভাই কারণ একের পর এক সবগুলো যেহেতু জানিয়ে দেবো তোমরা জাস্ট কন্টিনিউ করো তাহলেই সবগুলো ব্যাপার জানতে পারবা তো যেমন তোমরা স্ক্রিন মধ্যে দেখতে পাচ্ছ ব্র্যান্ড নিউ এই যে ইভেন্টটা আছে এই ইভেন্টটাতে কিন্তু তোমরা পাবা একটা ব্যানার এবং কি পেয়ে যাবে এখান থেকে একটা পারমানেন্টের জন্য এম সিক্সটির উপর ভিত্তি করে গানের একটা স্কিন পার্সোনালি গেস এই স্কিনটা কিন্তু এর আগে অন্যান্য সার্ভারে কিন্তু পারমানেন্টের জন্য দেওয়া হয়েছিল তবে আমাদের বাংলাদেশ সার্ভার এবং কিন্ডান সার্ভার এখন অবধি এটা আমাদের কোনো বলতে গেলে কলাবেশন উপর ভিত্তি করে পারমানেন্টের জন্য ফ্রিতে দেওয়া হয়নি ফাইন কিন্তু এই ব্র্যান্ড নিউ এম সিক্সটির উপর ভিত্তি করে গান স্কিন কিন্তু তোমরা পারমানেন্টের জন্য পাবে যেটা কিনা অনেক বেশি একটা সুন্দর টাইপের স্কিনও তোমরা দেখতেই পাচ্ছ যেহেতু এইটা আমাদের এরকম টাইপের একটা ইভেন্টের ভিতরে দেওয়া হবে যেখান থেকে মিশনের কথা বললে সেখানে তোমাদেরকে পাঁচ দিন জাস্ট লগিং করতে হবে মানে এত সস্তা মিশন আর কি বলবো ভাই তো যাই হোক না কেন এরকম একটা মিশনের ভিতরে কিন্তু তোমরা স্কোয়াড গেমের ভিত্তি করে এই গান স্কিনটা পারমানেন্টের জন্য ব্যবহার করার একটা সুযোগ পাবে এটা কিনা স্কোয়াড গেম কলা সময়ই আসবে পাশাপাশি তোমাদেরকে ডায়মন্ড খরচ করার ইভেন্টের যদি বলি সেক্ষেত্রে কিন্তু ফাইনালি আমাদের ব্র্যান্ড নিউ একটা ফেডারেল ইভেন্টের পাশাপাশি একটা ব্র্যান্ড নিউ কিন্তু আমাদের স্কোয়াড গেমের উপর ভিত্তি করে ইভেন্ট আসতে চলেছে ভাই কোনটা কোনটা থেকে বলবো আমি জানি না ভাই তবে একের পর এক সবগুলো দিচ্ছি তারপর আরও ধামা ধাক অনেকগুলো ফিরেও তোমাদের তাই না ভাই কন্টিনিউ করো এটাই তোমাদেরকে রিকোয়েস্ট করো যেমন তোমার স্ক্রিন ও দেখতে পাচ্ছ ফাইনালি কয়েকদিন উপর ভিত্তি করে স্কোয়াড গেমের যে আমাদের চারশো ছাপ্পান্ন নম্বর যে বান্ডেলটা আসছে সেটা কিন্তু আসতে চলেছে আর এটা আসবে কিন্তু বাইশ তারিখে এখন অব্দি ডাটা ম্যানেজারের পক্ষ থেকে জানা গেছে আর এই বান্ডিলটা কিন্তু ভাই সুপার ডুপার একটা বান্ডিল যদিও গেছ এই বান্ডেলটা আমাদের ফেডারেল ইভেন্টের ভিতরেই কিন্তু আসার চান্সেস আছে যদি ফেডারেল ইভেন্টে না আসে সেক্ষেত্রে কিন্তু এরকম টোকেন টাওয়ার ইভেন্টের ভিতরে দিতে পারে আর টোকেন টাওয়ার ইভেন্টে দিলে কিন্তু শুধুমাত্র বান্ডিল না পাশাপাশি এখানে কিন্তু অ্যাকজাস্ট দেখতে পারবা এই গুলাল স্কিনটাও যেটাও কিনা মোটামুটি ভালোই যদিও গেছ এই গুলাল স্কিনটা আমাদের গেমের ভিতরে অন্যান্য ইভেন্টের ভিতরেই দেওয়ার চান্স আসছে পাশাপাশি এখানে তোমরা একটা ব্যাক প্যাকের স্ক্রিন দেখতে পারবে যেটাও কিনা একদমই ইউনিক টাইপের আর এই যে এই কয়টা রিওয়ার্ড নিয়েই কিন্তু এই আমাদের টোকেন টাওয়ার ইভেন্ট আমাদের বাইশ তারিখে আসার চান্স আসছে যদি এই ইভেন্টটা এরকমভাবে টোকেন টাওয়ার ইভেন্টের ভিতরে না দেওয়া হয় রিওয়ার্ড টিওয়ার্ড তাহলে কিন্তু আমাদের ফেডারেল ইভেন্টের ভিতরে দেওয়া হবে যেটাও কিনা বাইশ তারিখেই আসার চান্স আছে তবে ইভেন্টের ইন্টারফেস চেঞ্জেস থাকলেও তোমরা রিওয়ার্ডগুলো সেমই দেখতে পারবা তো পাশাপাশি তোমাদেরকে এবার যদি আরো আপডেটের গভীরে নিয়ে যাই যেমন আমাদের একটা কিন্তু আসতে চলেছে জম্ভির উপর ভিত্তি করে মুড যে মুডের উপর ভিত্তি করে একটা ফ্রি ইমুড দেওয়া হবে সেই ইমুডটাও কিন্তু একদমই ইউনিক টাইপের তাও আবার সেটা ফ্রির উপর ভিত্তি করে সেই ব্যাপারটা এবার তোমাদেরকে দেখাই তো যেমন তোমরা স্ক্রিন দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু ব্র্যান্ড নিয়েও তোমরা একটা ইমোট নিতে পারবে একদমই ফ্রিতে যেটা কিন্তু আপকামিং আমাদের জম্বির উপর ভিত্তি করে একটা মুড আসবে সেই মুডের উপর ভিত্তি করে আসবে আর কি আর এখানে একটা ইমোটই থাকবে ইভেন্টটা বড় সড়ো করে আসবে না আর যে আমাদের জম্বির উপর ভিত্তি করে মুডটা দেওয়া হবে সেটাও বড় ধরনের আসবে না যার কারণে কিন্তু সস্তা ইভেন্ট হইলেও ভাই এখানে ইমোটটা কিন্তু একটা ইউনিক টাইপের আসছে কারণ ইমোটটাতে তোমরা দেখতে পাচ্ছ একটা ছোটোবেলাকার আমরা যেমন গাড়ি গাড়ি খেলতাম বা এরকম টাইপের আর কি যাদের বলতে গেলে খেলার অভ্যাস ছিল ছোটোতে তারা কিন্তু ব্যাপারটা নিয়ে বেশি আর কি রিয়েলাইজ করতে পারবে আমি তো ভাই ছোটোতে খেলছিলাম এখন ভাই বড় হয়েছি এরকম এখন আমার এটা আবেগ হয়ে গেছে আর কি তো যাই হোক এরকম আবেগটা কিন্তু আবার আমরা বলতে গেলে ফিরাই আনতে পারবো মনে মনে কিন্তু আমরা অনেকেই ভাই বড় হয়ে গেছি কিন্তু মনটা এখনো বাচ্চারই আসছে আর কি যাই হোক তারা কিন্তু এইটা আগের ছোটোতে একটা ফিল ফিল কিন্তু আবার নিয়ে আসতে পারবে গেমের ভিতরে এই দেওয়ার মাধ্যমে তো যাই হোক না কেন ভাই এটা কিন্তু আমাদের গেমের ভিতরে এবার ফিরিতেই দেওয়ার চান্স আছে যার কারণে ভাই আরো শোনায় সহাগার মতো একটা আপডেট যেহেতু আপকা আমাদের এই জমির ভিত্তি করে ইভেন্টটা আসবে যখন এটাও তোমাদেরকে দেখাই দিয়ে রাখলাম আপকামি সত্যি কিন্তু আরও একটা আমাদের ফেডারেল ইভেন্ট কনফার্ম গেছে যেটা কিনা ইমোট দেখতে পারবে সেটা কোনোড আমাদের গ্লোয়াল স্পেশাল একটা আপডেট চলেছে সেটার ব্যাপারেও তো যেমন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু ব্র্যান্ড নিউ একটা ফেডারেল ইভেন্টে আমরা ইমোট দেখতে পারবো যেটা কিনা আমাদের বলতে গেলে হাতের পান্স মারার একটা ইমোট কিন্তু এনিমিশনের সঙ্গে থাকবে যেটা কিনা একদমই ইউনিক টাইপের যদিও এরকম টাইপের ইউনিক টাইপের ই মানে ইমোটগুলো কিন্তু অনেকের পছন্দই হয় আর কি যদিও কি এটা নতুনভাবে আসবে যার কারণে অনেকেরই পছন্দ হবে পাশাপাশি এই ফেডারেল ইভেন্টটা যদি আসে সেক্ষেত্রে অনেকগুলো ব্যাগ প্যাকের স্কিন সহকারে অন্যান্য জিনিসও থাকবে তো যাই হোক না এখানে ফেডারেল ইভেন্ট কীভাবে কাজ করে সেটা আমরা বেশি কম বেশি সকলেই জানো যে এখান থেকে আমাদের দুটা জিনিস বাদ দিতে হয় তার পরবর্তীতে স্পিন করতে হয় প্রথম স্পিনটা নয় ডায়মন্ডে তারপরে উনিশ ডায়মন্ড এইভাবে ডায়মন্ড সংখ্যা বাড়ে আর এক পর্যায়ে কিন্তু আমাদের চারশো নিরানব্বই ডায়মন্ড পর্যন্ত আসে যদি আমাদের লাক বাঁধার মাধ্যমে তারা আগে না পাই আর সব মিলে কিন্তু আমাদেরকে খরচ করতে হয় বারোশো ডায়মন্ড যার কারণে যারা যারা এই মুটা পছন্দ করছো তারা কিন্তু যায়মন এখনই গুছায় রাখতে পারো তো যাই হোক এবার আমি তোমাদেরকে ডাইরেক্টলি গুলোয়াল স্পেশাল কিন্তু একটা বিগেস্ট আপডেট আসবে যেখান থেকে আমরা একটা দুইটা না ভাই অনেকগুলা গ্লুল স্ক্রিন দেখতে পারবো যার মধ্যে যেটা আমাদের পছন্দ সেটা কিন্তু নিতে পারবো তো এরকম একটা সারপ্রাইজলি আপডেট যারা যারা এখন অবধি জানার জন্য বসে আসো তাদের জন্য এবার সুখবর কারণ ফাইনালি যেটা আপডেটটা চলে আসতে আমাদের হাতে সেটা তোমাদেরকে বলে দেই তার আগে তোমাদের সকলের কাছে একটা প্রশ্ন রাখি আর আজকের প্রশ্ন হলো ভাই তোমরা ভিডিওর এই পর্যন্ত আসার পরবর্তীতেও যে ভিডিওটা কন্টিনিউ করতেছো তার জন্য অসংখ্য ধন্যবাদ মন থেকে ইউ এটা শুরুতেই বললাম এবার প্রশ্নের দিকে যাওয়া যাক আর আজকের প্রশ্ন হলো তুমি ফ্রি ফায়ার অ্যাকাউন্টে এখন অব্দি কত ডায়মন্ড টপ আপ করছো এটাই হলো আজকের প্রশ্ন পার্সোনালি ভাই নাই নাই করেও কিন্তু আমরা অনেক ডায়মন্ড টপ আপ করে ফেলছি তো যাদের ভাই সেটা মনে নাই তারা একটা আনুমানিক ধারণা দিতে পারো যে এত ডায়মন্ড হয়তো বা হইতে পারে বা এত ডায়মন্ড হইতে পারে যদিও ভাই এখন তো প্রাইম সেকশনে কত ডায়মন্ড খরচ করছি সেটা দেখা যায় তারপরেও যাদের যাদের একটা ধারণা আছে বা তার যারা জানো অ্যাকুরেট তারা অবশ্যই অবশ্যই সেকশনে তোমাদের ডায়মন্ডের সংখ্যাটা লিখে দিতে পার্সোনালি আমার যেহেতু তিনটা আইডি আমি কিন্তু প্রায় এক লাখের মতো ডায়মন্ড খরচ করছি তবে হ্যাঁ যারা জিরো ডায়মন্ড খরচ করছো তারাও কমেন্ট সেকশনে জিরো লিখে দিও তোমরা ভাই বেশি স্মার্ট কারণ এখানে ফ্রি ফায়ারে ভাই এখন টাকা পয়সা খরচ করে কোনো লাভ নাই ফ্রি ফায়ার তো নেই ধ্বংসের দিকে চলে গেছেই হোক তোমরা গেছে কমেন্ট বক্সে যারা জিরো ডায়মন্ড খরচ করছো তারা জিরো লিখে দিও যারা ডায়মন্ড খরচ করছো উড়াধুরা তারা উড়াধুরাই কত ডায়মন্ড খরচ সেটা লিখে দিও যেমন তোমার স্ক্রিন দেখতে পাচ্ছ ব্র্যান্ড নিউ কিন্তু তোমরা বেশ কয়েকটা গুলোয়ালের স্কিন কিন্তু দেখতে পাচ্ছ এই গুল গুলা কিন্তু তোমরা এবার নিতে পারবা ফাইনালি কিন্তু এটা সুযোগ করে দিতে চলেছে আমাদের ফ্রি ফায়ার ওয়ার্ল্ড কাপের উপর ভিত্তি করে যে টুর্নামেন্টটা অলরেডি চালু হয়ে গেছে তোমরা জানো সেই টুর্নামেন্টের উপর ভিত্তি করে কিন্তু নেওয়ার সুযোগ থাকবে তোমরা যে যারা পুরনো প্লেয়ার তারা তো জানো যে এফএফব্লু এস মানে ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজ টুর্নামেন্টের উপর ভিত্তি করে কিন্তু আমাদেরকে এরকম বলতে গেলে গুলাল স্কিন ফ্রিতে দেওয়ার কিন্তু ইভেন্ট অনেক আগেও দেওয়া হয়েছিলো যারা যারা পুরনো প্লেয়ার আছে তারা তো ভাই এটার সাথে সহমত প্রকাশ করবেই যারা যারা নতুন আসছে তারা তো এই ব্যাপারটা জানে না তবে তোমাদেরকে বলি যারা যারা পুরনো প্লেয়ার ছিল তারা তাদেরকে ভাই বলো দেখো যে এরকম ইভেন্ট কিন্তু আসছিল আসলে আমি কিন্তু হুদাই তোমাদেরকে এই কথা বলতেছি না যেহেতু আবারও আমাদের ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজ টুর্নামেন্ট চালু হয়েছে ওয়ার্ল্ড কাপের উপর ভিত্তি করে যার কারণে কিন্তু আমাদের এটার উপর ভিত্তি করে কিন্তু বিশ তারিখে রিডিম কোড দেওয়ার চান্স আসছে আর রিডিম কোড না দিয়ে কিন্তু এরকমভাবে কিন্তু আমাদের রিডিম কোডের জায়গা কিন্তু বলতে গেলে দিতে পারে গুলাল স্ক্রিন যদি রিডিম কোডের মাইন স্টোন না পূরণ হয় তো যাই হোক না কেন এরকম একটা দেওয়ার চান্সেস আছে যার কারণে এটাও তোমাদেরকে দেখাই দিয়ে রাখলাম আর থামো থামো তোমরা স্ক্রিন উপর দেখতে পাচ্ছ একটা ভিডিও এই ভিডিওটা দেখার মাধ্যমে কিন্তু তোমরা জেনে নিতে পারো ওয়েপেন রোলে কোন গান স্কিন আসতে চলেছে নেক্সট ডে তোমরা কিন্তু অনেকেই এই ব্যাপারটা জানোই না আমি জানি ভাই কারণ এই ভিডিওর তো ভিউস অনেক কম গেছে তোমরা তো দেখোই যার কারণে ভাই এই ভিডিওটা যারা যারা মিস করছে না অনেক আপডেট মিস করে গেছে রে কারণে এখনই দেখে না কারণ এখানে শুধু ওয়েপেন রোলের ব্যাপারটাই না পাশাপাশি ওবি ফিফটি আপডেটের ব্যাপারগুলোও জানায় দেওয়া হয়েছে যার কারণে এখনই দেখিনি নিজেকে আপডেট রাখো